গ্রহণ করতে পারবে। সবাই কিন্তু সব রকম পদ্ধতিতে গ্রহণ করতে পারে না। একটা নির্দিষ্ট কোনো পদ্ধতিতে বেসিক থাকবেই, তার সঙ্গে যেটা করতে হবে অ্যাজ এ টিচার, আমার মনে হয়েছে যে প্রত্যেক স্টুডেন্টকে, ইন্ডিভিজুয়াল স্টুডেন্টসকে আলাদা করে হেল্প করতে হবে, যে সে যেন দ্রুততায়, খুব দ্রুত ওই জায়গাটা অ্যাচিভ করতে পারে। সেটা টিচার হিসেবে কিন্তু আমাদের ভীষণভাবে দায়িত্ব। শুধুমাত্র শিখিয়ে গেলাম আর তার কোনো অ্যাচিভমেন্ট হলো না, সেটা কিন্তু হলে হবে না। টিচার হিসেবে এটাও আমাদের দায়িত্ব নিতে হবে যে তার যেন অ্যাচিভমেন্টটা হয়, এবং তার অ্যাচিভমেন্ট যখন তৈরি হলো সে তার জন্য একটা প্ল্যাটফর্মও তৈরি করে দেওয়া, যাতে সে জনগণের সামনে প্রেজেন্ট করতে পারে তার যে শিল্পবোধ নিয়ে সে যে শিক্ষা গ্রহণ করলো, সেটা প্রেজেন্ট করারও তো একটা প্ল্যাটফর্ম করে দিতে হবে তাকে। তার মানে আপনাকে একটা সংগঠন করে সেই সংগঠনে বিভিন্ন জায়গায় তাকে বাজানোর সুযোগ করে দিতে হবে, বিভিন্ন সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ করতে হবে যে এই ছেলেটি ভালো বাজাচ্ছে, তাদেরকে বলতে হবে যে একে সুযোগ দাও বাজানোর জন্য। এটা তো গুরু হিসাবে আমাদেরই দায়িত্ব। এবার গুরুরা যদি সেই দায়িত্বটা না নেয়, তাহলে তো শুধু শিখিয়ে দিলে হবে না, নেক্সট জেনারেশন তৈরি হবে না। তাদেরকে প্ল্যাটফর্ম দিতে হবে নেক্সট জেনারেশন।